আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমি ক্যান্সার আনসার লাইভ করে থাকি। ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সংক্রান্ত মৌলিক সাধারণ জ্ঞান তৃণমূল পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে দেশের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং একই সাথে ক্যান্সার সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ক্যান্সার রোগীদের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাটি শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি অনুষ্ঠানে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন তারা তো বটেই, এবং তারা আজকে লাইভ অনুষ্ঠানটি নিজ নিজ প্রোফাইলে শেয়ার করার মাধ্যমে আরও অধিক সংখ্যক মানুষের কাছে আমাদের ক্যান্সার আনসার লাইভটি ছড়িয়ে দেওয়ার সুযোগ করে দেওয়ার, দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভূমিকা রাখবেন। এজন্য আপনারা নিজ নিজ প্রোফাইলে শেয়ার করতে পারেন আজকের লাইভটি। আমাদের ক্যান্সার আনসার লাইভের আজকের বিষয় হচ্ছে ক্যান্সার রোগীর মৃত্যুর ক্ষেত্রে অন্যান্য রোগের ভূমিকা। প্রিয় দর্শক, আমরা জানি যে ক্যান্সার একটি, আমাদের ধারণা ক্যান্সার একটি মরণ ব্যাধি, ক্যান্সার একটি ঘাতক ব্যাধি। তো ক্যান্সার ইটসেলফ, ক্যান্সার নিজে আসলে মানুষকে কিল করে কিনা, এটা খুবই ভ্যালিড একটি প্রশ্ন এবং সবার এই বিষয়টি জানার দরকার আছে। প্রিয় দর্শক, ক্যান্সার হচ্ছে ক্যান্সার কোষের অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফসল এবং এটি অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের পরে একটি রক্ত এবং লসিকা গ্রন্থির মাধ্যমে শরীরের বিভিন্ন স্থানে এবং বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং দেখা যায় যে সে সহজেই অন্যান্য রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। বিশেষ করে আমি যদি বলি, উদাহরণস্বরূপ যদি বলি যে ফুসফুস ক্যান্সার, ফুসফুস ক্যান্সারের অধিকাংশ রোগী যে রোগে মারা যায়, মৃত্যুবরণ করে, সেটি হচ্ছে নিউমোনিয়া। অর্থাৎ তাদের নিউমোনিয়াটা এমন প্রকট আকার ধারণ করে যে সেই নিউমোনিয়া চিকিৎসার মাধ্যমে সেই নিউমোনিয়া থেকে বাঁচা আসলে কঠিন হয়ে যায়। তো একজন ফুসফুস ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি নিউমোনিয়া বিষয়ে সতর্ক থাকেন, তিনি যদি নিউমোনিয়ার প্রিভেন্টিভ টিকা তিনি যদি গ্রহণ করেন এবং তিনি যদি স্বাস্থ্যসম্মত লাইফ লিড করেন, তাহলে তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে নিউমোনিয়া দ্বারা পরবর্তীতে তিনি মৃত্যুবরণের ঝুঁকি থেকে তিনি কম মুক্ত থাকবেন বা তিনি ঝুঁকি কিছুটা হলেও কম থাকবে তার। এরপরে আসুন স্তন ক্যান্সার। স্তন ক্যান্সারের মানুষ আসলে কোন ক্যান্সারে বেশি মৃত্যুবরণ করে? স্তন ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের একটি বড় অংশ, বিশেষ করে যাদের লেফট ব্রেস্টে ক্যান্সার ছিল বা বাম স্তনে যাদের ক্যান্সার, তাদের অনেকেই দেখা যায় যে হার্ট ফেইলিওর বা কার্ডিয়াক মর্টালিটি দ্বারা তাদের হয়ে থাকে। অর্থাৎ তাদের ইস্কেমিক হার্ট ডিজিজ থেকে ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি, এভাবে হার্ট ফেইলিওর আস্তে আস্তে ডেভেলপ করে। তো দেখা যায় যে স্তন ক্যান্সারের একটি বড় অংশ মানুষ তারা কিন্তু হার্টের সমস্যায় মৃত্যুবরণ করে। তো আমরা যদি স্তন ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে হার্টের সমস্যাটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে চিকিৎসা করি, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এই মৃত্যু কিছুটা হলেও আমরা কিন্তু এই ঝুঁকিটা কমাতে পারি। এরপরে ইন্ট্রা অ্যাবডোমিনাল ম্যালিগন্যান্সি, বিশেষ করে ইন্ট্রা অ্যাবডোমিনাল ম্যালিগন্যান্সি, বিশেষ করে ইউটেরাস এবং ওভারিয়ান ক্যান্সার। তো এই ক্যান্সারগুলো সাধারণত যে কারণে মৃত্যুবরণ করে সেটা হচ্ছে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। তো প্রিয় দর্শক, এই ব্যাপারগুলো আসলে আমাদের মাথায় রাখতে হবে এবং একই সাথে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রেও একটা মানুষ যাতে চিকিৎসা নিতে পারে সেজন্য তার কোমরবিডিটিগুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন রয়েছে। যেমন কারো যদি হার্টের সমস্যা থাকে, কারো যদি কিডনিতে প্রবলেম থাকে, কারো যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, তাহলে তাদের আসলে ক্যান্সারের মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা নেওয়া তাদের জন্য কঠিন হয় বা অনেক ক্ষেত্রে আমরা চিকিৎসা দিতে পারি না। আর চিকিৎসা দিতে না পারলে তার রোগটাও নিয়ন্ত্রণ করা যায় না এবং সে দ্রুতই খারাপ হয়ে যায়। তো এটি আরেকটা প্রাইমারি কজ। তো এজন্য একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে তার অন্যান্য রোগগুলো যাতে প্রকট হয়ে দেখা না দেয় সেজন্য অন্যান্য রোগের দিকে মনোনিবেশ করতে হবে। আমার কাছে যখন কোনো ক্যান্সার রোগী আসে তখন আমি তাদেরকে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করি যে আপনার ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়ম অনুযায়ী হবে, এটা নিয়ে আপনার চিন্তা করার প্রয়োজন নেই, কিন্তু আপনার যে অন্যান্য রোগ রয়েছে অন্যান্য রোগগুলোর সুচিকিৎসা আপনি সুষ্ঠুভাবে সম্পন্ন করেন। তো প্রিয় দর্শক, ক্যান্সার রোগীর অন্যান্য রোগ এই বিষয়টা নিয়ে আমাদেরকে আসলে চিন্তা করতে হবে। তো আসুন, আমরা আজকে যে বিষয়টা আমরা জানলাম, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন।